দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে গায়ে রক্ত নাই, রক্ত নাই কি করব। কত সময় দেখা যাচ্ছে রক্ত মানে যে সময় না থাকে, আপনার যদি হিমোগ্লোবিন পয়েন্ট যদি আপনার আহ আটের নিচে চলে আসে, সেক্ষেত্রে তো গায়ে আবার রক্ত দেওয়া লাগে। দেখা যাচ্ছে এমন একটা সিচুয়েশন পড়ছেন আপনি রক্ত পাচ্ছেন না, সেক্ষেত্রে তো আপনার অনেক ধরনের সমস্যা হবে। তা <clears throat> যদি গায়ে রক্ত না থাকে তাহলে প্রাকৃতিকভাবে কিভাবে আপনি রক্ত বৃদ্ধি করবেন? তা আপনার অসংখ্য কমেন্টস করেন যে রক্ত বৃদ্ধির উপায়টা কি। দেখা যায় সবসময় তো ওষুধ খাওয়া সম্ভব হয় না, যদি ওষুধ খাওয়া সম্ভব না হয় গায়ে তো রক্ত লাগবে, না রক্ত পালে না, তাহলে সেই ক্ষেত্রে উপায়টা কি? প্রত্যেকটা জিনিসের একটা বিকল্প উপায় আছে। যেমন আপনার গায়ে যদি রক্ত কম থাকে তাহলে রক্ত উৎপাদনের জন্য কিছু খাবার আছে, যে খাবারগুলো খাইলে আপনার রক্ত বাড়বে। মেডিকেল ভাষায় যারা হিমোগ্লোবিন বলে আর কি। একজন সুস্থ মানুষের বারো পয়েন্ট ফাইভ প্লাস তার রক্তের পয়েন্ট থাকতে হয় হিমোগ্লোবিন যেটা। দেখা যাচ্ছে যে দশও যদি থাকে মোটামুটি স্বাভাবিক থাকে, কিন্তু দেখা যাচ্ছে যখন আটে চলে আসে, সাতে চলে আসে, সেক্ষেত্রে রক্ত দেওয়া লাগে। আর মায়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসে তো একটা ব্লিডিং হচ্ছে, তা ব্লিডিং হলে তোর ব্লাডটা আরো কমে যায়, যখন রক্ত হচ্ছে না আরো কমে যাচ্ছে, সেক্ষেত্রে কত সময় দেখা যাচ্ছে রক্ত দেওয়া লাগে। আর ইচ্ছাকৃত ভাবে তো অত রক্ত তো এত সহজে পাওয়া যায় না। বাংলাদেশের প্রেক্ষাপট যখন ভিন্ন বা মোটামুটি অনেক সময় পাওয়া যায়, কিন্তু সবসময় তার পাওয়া সম্ভব না। সেক্ষেত্রে কিছু খাবার আছে যে খাবারগুলো যদি আপনি খান সেক্ষেত্রে রক্তের ঘাটতিটা পূরণ হবে। রক্তের ঘাটতি পূরণ করতে হলে যে সর্বপ্রথম যে খাবার খাবেন সেটা হলো পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে খাইলে প্রচুর পরিমাণে রক্ত হবে। এরপরে আপনি খাইতে পারেন কাঁচকলা, কাঁচকলা খাইলে রক্ত হয়। কলমি শাক খাইতে পারেন, কলার মোচা খাইতে পারেন। কলার মোচাটা পাওয়াটা রেয়ার, সচরাচর দেখা যায় না গ্রামে ছাড়া কলার মোচা সাধারণত পাওয়া যায় না, কারণ আর একটা খালেন একটা খাইলে যে হচ্ছে তা না, কিছুদিন রেগুলার খাওয়া লাগে। যখন কিছুদিন রেগুলার খাবেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার আস্তে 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 আপনার এক দুই মাস পরের থেকে রক্ত বৃদ্ধি পাচ্ছে। আর একটা সহজ করে বলি, যে সবজিটা কাটলে কালো হয়ে যায়, যে সবজিটা কাটবেন কালো হয়ে যাবে, সেটার মধ্যে হিমোগ্লোবিন আছে। যেমন আপনি যদি পালং শাক কাটেন কালো হয়ে যায় না, আপনি যদি আপনি কাঁচকলা আনাজি কলা যেটাই বলেন আর কি, যেটাই বলেন সেটা কাটলে কালো হয়ে যায়। কলার মোচা কি কালো হয়? অবশ্যই কালো হয়। এই জাতীয় যে সবজিটা কাটলে কালো হবে তার মধ্যে সেই সবজিটাই খাইলে হিমোগ্লোবিন হবে। তবে শর্ত একটা হচ্ছে রেগুলার খাইতে হবে। একদিন খালেন ছয় দিন পরে আবার খালেন, এমন হলে তো হবে না। কারণ আপনি যখন হিমোগ্লোবিন ওষুধ খাবেন বাড়ানো, রক্ত বাড়ানো তো ওষুধও আছে, যখন ওষুধ খাবেন সেটা তো আপনার মনে দুটা টাইমে ওষুধ খাচ্ছেন, তা ওষুধের বেলায় যদি আপনি দুটা টাইম খান, তা ওষুধ ছাড়া কি এক টাইম খেলে হবে কিংবা ছদিন পরে একবার খেলে হবে? কখনো হবে না। এটা আপনার প্রতিনিয়ত খাইতে হবে। দেখবেন আস্তে আস্তে আপনার শরীরে রক্ত উৎপাদন শুরু হয়েছে এবং রক্ত উৎপাদন যদি আপনার পর্যাপ্ত পরিমাণে হয় সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো থাকবে না। আর আপনার এটা ন্যাচারাল ভাবে যেটা হয় এটার মতো তো আসলে আর কোনো উপায় থাকতে পারে না। এভাবে করেন, যাদের রক্তের সমস্যা অর্থাৎ কম, তারা এই খাবারগুলো খেলে রক্ত বৃদ্ধি পাবে। আশা করি আপনাদের যারা সবসময় যে কমেন্টটা করেন রক্ত নিয়ে, আশা করি উত্তরটা পেয়েছেন। এবং দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের পরিপূর্ণ সুস্থতা সবসময় দান করুক। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা এবং ভালো পরামর্শ দিতে পারি।